আগের দিন রাত্রে আপনারা হয়তো দেখেছিলেন যেটা আমার এখানে আমাদের না জানিয়ে একটা টুনি বাল্ব লাগিয়ে দেওয়া হয়েছিল। সকালবেলায় উঠে আমার শ্বশুরমশাই দু ওয়ার্ডেরই কাউন্সিলরকে ফোন করেছেন, তাদের অনুমতিক্রমে আমরা এখান থেকে এটাকে সরিয়ে দিতে পেরেছি। ইলেকট্রিশিয়ান ভদ্রলোক একটু রাগারাগি করলেও এটা তো করতেই হতো বলুন, আমাদের অনুমতি ছাড়া এটা কেউ করতে পারে না। যাই হোক বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। তোমার ভিডিওতে নিতেছি। আগের দিনে এত শরীর খারাপ হয়েছিল, আজকে আসো কেমন সেটা কয়া দাও।
ভালোই আছি, ভালোই আছি।
হ, ভালোই আছো।
হ্যাঁ,
রান্না কি কি করতেছো?
রান্না করতেছি লাউ, ডাল, আলু ভাজা, মাংস।
মাংসটা মিনামাসি করবে না, মাংস আমি করব।
হ্যাঁ,
লাউটা কেবলমাত্র আমার জন্য। লাউ তো অত্যন্ত উপাদেয়, তো সেজন্য আমাদের বাড়িতে কেউ খেতে চায় না। হুম, আর ভাদ্র মাসের লাউ, কিন্তু আমার জন্য লাউটা খুব জরুরি, সহজপাচ্য। তো আজকে দই দিয়ে অনেকদিন বাদে করবো হচ্ছে, একটু জলটা একটু বেশি দাও না মাসি, একটু জল, হ্যাঁ একটু জল দিয়ে দাও না, তাহলে গরম হয়ে গেলে আমি একটু সবুজ চা ভিজাবো।
আরো দিব।
তো ওটা শুধুমাত্র আমার একার জন্য, একটু জলটা বেশি না। হয়ে গেছে, হয়ে গেছে, জল গরম হয়ে গেছে, তাহলে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ, গরম হয়েছে।
তাহলে আর একটু জল নিয়ে তারপর তুমি বসিয়ে দাও।
আরো দেবো।
কত আর একটু দাও। আরে জলই তো দেবে ভাই, এত কঞ্জুসি।
ও আরে বইরে গেছি।
বইরা যায় নাই, অল্প একটু বাকি আছে। হুম, তো যাই হোক, তা মিনামাসি বেরিয়ে গেলে পরে, মানে সব কিছু করে টরে গেলে পরে তারপরেতে আমি মাংস রান্না করতে আসবো। হ্যাঁ হ্যাঁ, তো তিতা চা তুমি খাবা? আমাদের সবুজ চা বলে না গরম, তিতা চা।
না না।
এটা তিতা হয় না, এটা বরং একটু বেশ সুন্দর একটা ফ্লেভার আছে।
ও না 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 না।
খাবে নাকি একদিন? একদিন একটু খেয়ে দেখো, চির চিরতার জলের থেকে অনেক ভালো, অনেক ভালো। তবে হ্যাঁ, পাতা দিয়ে যে গ্রিন টি করা হয় সেটাই আসল গ্রিন টি। এটা যে খুব একটা নকল তা না, তবে ওটার থেকে এটা ধক অনেক কম। আর ওটা একেবারে আগির তেতো বাবা। এখন বাজে একটা কুড়ি, মিনামাসি সে কখন বেরিয়ে গেছে। আমি স্নান টান করে তারপরে এলাম মাংসটা একটু রান্না করতে। আজকে আর মিনামাসিকে ম্যারিনেট করতে দিইনি, ও বলেছে তোমার এমনি রেখে দিয়ে যাও, রোজ একভাবে খেতে ভালো লাগে না। আজকে একটু দই দেওয়া হয়েছে মাংসতে। আমার শ্বশুরমশাই আজকে মাংস খেতে চাইলেন না, বলে এত গরমে মাংস খাবো না। আমার নিচে মাছ হয়েছে, রুই মাছ। তো আমাদের চোদ্দো তারিখে একটা শিলিগুড়িতে বাঘাযতীন পার্কে একটা প্রতিবাদ আছে, সেখানে যেতে হবে। সেজন্য একটা গান সুব্রতদা লিখেছে, সেটা রিহার্সালের জন্য কালকে যাব। সেরকম এই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে অ্যাড করেছে তিলোত্তমা বলে। ভালো রকম একটা প্রতিবাদ হবে সেখানে। মূলত শিল্পী, তাছাড়া শিল্পী ছাড়াও আরও অনেক রকম মানুষেরাই থাকবেন আর কি, যেরকম হয়ে থাকে। আমাদের মামুন আজকে আসেনি। মামুনের মায়ের প্রায় মাস আড়াই আগে হ্যাঁ তাই তো, জুলাই মাসেতে ও আজকের দিনে ডেট পেয়েছে ওটির, বারোই সেপ্টেম্বর। ওর মায়ের হাতে একটা এরকম লাম্প মতো হয়েছে, সেটা ব্লাউজ টাউজ পরতে অসুবিধা হয় বা অনেক কিছুই, সেটা অনেক বছর ধরে আছে, মানে প্রায় বছর দেড় দুই। তা ডাক্তারবাবু বারবারই বলেছেন যে এটাকে কিন্তু তোমাদের বার করে দিতে হবে, এটা ঝামেলা হয়ে যাবে। কিন্তু যেহেতু কোনো রকম অনুভূতি নেই, শুধু ওটা হয়ে আছে, এমনিতে তো মানুষটি খুবই রোগা, একাদশী দিয়ে আমাদের বাড়িতে বহুদিন কাজ করেছে, তা মানুষটা রোগা, হাতটা বোঝা যেত, হ্যাঁ হয়তো বা একটু হেলদি হলে ওটুকু বোঝাও যেত না। কিন্তু তারপরে ওই মেডিকেল কলেজ টলেজ অনেক কিছু করে টোরে শেষ পর্যন্ত ওই জেলা হাসপাতালেতেই আজকের দিনে তার অপারেশন, মায়ের অপারেশন, মেয়ে কী করে আসবে। এখন মামুনের কাজের চাপ একটু বেড়ে গেল, কারণ একাদশী দিন একটা বাড়ি, একটা বা দুটো বাড়ি হয়তো ওকে করতে হবে। তো ঠিক আছে, সে তো করতেই হবে যতদিন ওর মা না সুস্থ হয়। তো আজকে আজকের দিনটাই শুধু কামাই না কালকেও আসবে না দেখতে হবে। তার আগে এটা এটুকু জানা আমার জরুরি যে একাদশী দি কেমন আছে। কিন্তু আমার মনে হচ্ছে না যে এখনও অপারেশনটা সম্পূর্ণ হয়েছে, একটু বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে একটু ফোন করতে হবে। আর দেখুন, সেটা তিলোত্তমার দুর্ঘটনা ঘটবার আগে কিন্তু এই ডেটটা পড়েছিল। মাঝখানে আমরা বলছিলাম যে ডেটটা কি তাহলে পিছিয়ে দিতে পারে হসপিটাল থেকে, তো বলেছে যে না, হাসপাতাল থেকে কিন্তু কোনো অপারেশনের ডেটই পিছিয়ে দেওয়া হয়নি। সরকারি হাসপাতালে ওটি পাওয়া তো চারটিখানি কথা নয়। তা কোনো কারোর কোনো অপারেশনে কিন্তু পিছিয়ে যায়নি, সমস্ত ওপিডি হচ্ছে, সবই হচ্ছে, ডাক্তারদের যা যা করণীয় ডাক্তাররা সবই কিন্তু করছে। শহর কলকাতার ক্ষেত্রে কোনো কোনো জায়গায় একটু ইয়ে চলছে, অসুবিধা চলছে, এটা ঠিকই। কিন্তু আমার শ্বশুরমশাই তো নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে চাকরি করতেন, ওনার পরিচিত বহুজন আছেন আর কি, যারা পরবর্তীকালে হয়তো কলকাতার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বদলি হয়ে গেছেন আর কি। তারই মধ্যে একজন আজকে যখন আমার শ্বশুরমশাই উপরে বসেছিলেন তখন তার ফোন এসেছিল যে সত্যদা কালকে আপনি যখন ফোন করেছিলেন তখন ওপিডিতে ছিলাম দাদা, তখন তো আর কথা বলতে পারিনি, নিঃশ্বাস ফেলার সময় থাকে না, সেই জন্য বলুন দাদা কালকে ফোন করেছিলেন, সরি দেরি হয়ে গেল, এই বলতে তিনি ফোন করেছিলেন। তো কাজে সবাই সবার কাজ করছে, এগুলো সব অপপ্রচার জানেন তো, যে ডাক্তাররা ডাক্তারদের কাজ করছে না। এটা একটু ঢিমে আছে, ধীরে ধীরে হোক, টুপুর তো আর এখন খাচ্ছে না। আমার আজকে ভিডিওটা এডিট করা হয়নি, খেয়ে দিয়ে নিয়ে আজকে ভিডিও এডিট করবো। মামুন আসবে না, অনেকগুলো কাজ আছে আজকে। জামা কাপড় তো কালকেই কেচে রেখেছি, সেগুলো সমস্ত কিছু মেলে টেলে দিতে হবে। আজকে যে চান টান করে নিলাম সেই জামা কাপড় হয়েছে, সেগুলোও সব কাচতে হবে। আরও টুকিটাকি অনেক কাজ আছে, ছাদে যেতে হবে, ওই ঘরটা একদম নরক হয়ে আছে, সেটাকে পরিষ্কার করতে হবে। মানে এই ঘরের অবস্থা এই দেখুন, স্তূপ, এখানে দাঁড়িয়ে আমি কোনো কাজ করতে পারবো না, এই স্তূপের মাঝখানে দাঁড়িয়ে আমি কাজ করতে পারি না। ওই ভাগে ভাগে এ ঘর ও ঘর নিয়ে যাবো, তারপর করবো, এই ঘরেই করবো। মাঝখানে দেখলাম কয়েকজন কমেন্ট করেছেন যে ঝিনুক দি তোমার আবার কিসের এত টেনশন। তাদের জীবনের অনেক অনেক টেনশন, সেগুলো তারা লিখেছেন। তো তাদের যেমন টেনশন আছে, আমারও আছে। আমার মেয়ের না পড়াশোনার চাপটা অতিরিক্ত বেড়ে গেছে বন্ধুরা, জানেন। এটা কিছুটা অবভিয়াসলি ইলেভেনে এটা হবে, কিন্তু স্বাস্থ্যহানি ঘটছে।
এবং মানে আমার দিক থেকে আমি চেষ্টা করছি সর্বতোভাবে, কিন্তু যাই হোক মানে এখন মেয়ে বড় হয়েছে তো তারও মতামত হয়েছে, মানে তার সঙ্গে এখন যুদ্ধ চলছে আমার নিয়মিত। পড়াশুনো নিয়ে যুদ্ধ তার সাথে আমার কোনোদিনও চলে না, সে খুব সিনসিয়ার, কিন্তু এই খাওয়া দাওয়া এইসবগুলো নিয়ে তো যাই হোক এখন সবাই বলছে যে এই সময়টা নাকি এটা হবেই, ক্লাস ইলেভেনটা নাকি এরকম হবেই, ক্লাস টুয়েলভে এসে নাকি অনেকটা ধাতস্থ হয়ে যাবে। আশা করছি সেটা আমার মেয়ের ক্ষেত্রেও হবে, তবে মেয়ের বন্ধুদেরও অনেকটা একই রকম পরিস্থিতি, সেটাও বুঝতে পারলাম। তো যাই হোক, আজকে একটা অন্য বিষয় নিয়ে কথা বলতেই হচ্ছে, কারণ প্রত্যেক দিনই না এ ধরনের কমেন্ট আমি পাচ্ছি। আসলে মাঝখানে আমার রিচটা একটু ডাউন করে দেওয়া হয়েছিল, যেহেতু তিলোত্তমা নিয়ে খুব বেশি রকম সোচ্চার ছিলাম, একটু গালে হামি খেয়েছি আর কি। তো যার ফলে অনেক মানুষই হয়তো বা কিছু কিছু ব্লগ ছাড়া ছাড়া দেখতে পাচ্ছেন বা তাদের কাছে নোটিফিকেশন ইস্যু হচ্ছে, এটা আমি বুঝতে পারছিলাম। সেজন্য মাঝখানে ব্লগ তারা দেখেননি, সেই জন্যই হয়তো বা এই প্রশ্নগুলো বারবার আসছে। সেই দিনও কিন্তু আমি ব্লগে কারোর নাম করিনি, আজকেও কিন্তু আমি কারোর ব্লগে নাম করব না, কিন্তু আপনারা হয়তো বা বুঝতে পারবেন। তবে এইটা ঘটনা, আজকে আমি যে কথাগুলো বলবো এই বিষয়ে কিন্তু আজকে আমার শেষ কথা বলা, এটা একদম নিশ্চিত। কারণ এই কন্টেন্টে এই টপিকে আমি কিন্তু আর কথা বলবো না, কিন্তু যেটা বলবো সেটা পূর্ণাঙ্গভাবেই বলবো। এরপরে আমার আর সেরকম কিছু বলার এই বিষয়ে থাকার কথা নয়, সেটা নিশ্চয়ই আপনারাও বুঝবেন।
আজকে সারাদিনে এত এত কাজ করলাম, কিন্তু কি জানি কেন আজকে কাজের সেই গতানুগতিক কাজগুলো ছাড়া আর কিছু দেখাতেই পারলাম না। ক্যামেরা ওই গতানুগতিক কিছু কাজের বাইরে ক্যামেরা ধরার কথা আমার মনেই থাকে না। তো আজকে এই যে দেখুন বাইরে, যেটা বরং একটুখানি বন্ধ করলেই বেশি ভালো বোঝা যাবে। এই যে বাইরে কালকে যেটা দেখেছিলেন এখান থেকে ছিল, সেটা সরিয়ে দিয়ে ওখানে বেঁধেছে, বেঁধে তারপর ওখান থেকে ওইখানে দিয়ে দিয়েছে, দিয়ে আবার এখান থেকে ওইখানে দিয়ে দিয়েছে। এখন ওই দিকটায় কোথায় দিল কে জানে। ওইদিকে একটা সম্ভবত ওই মন্দিরেতে কোথাও একটা বসিয়ে দিয়েছে। ভালোই ভালোই পুজো হচ্ছে। বাপরে বাপ, শনি পুজোয় এত জাঁকজমক! যদি বুঝতাম যে কোনো ওই বিশ্বকর্মা পুজো বা সেরকম কিছু, তা নয়, শনি পুজো হতেই পারে, মন্দ নয়। মাইক দিয়ে আমাদের একেবারে নাস্তা নাবুদ না করে দিলেই হলো। আমার মেয়ে চোদ্দো তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে হচ্ছে, এবং তার পড়াশুনো তার সব কিছু নিয়ে আমি খুবই চিন্তিত। তার বাবার মতো অবস্থা হয়ে গেছে তার। সকালবেলাতে সে অনেক ভোরবেলায় উঠছে, রাতে অনেক রাত করে জাগছে, খেতে চাইছে না কোনো কিছু, ওজন কমে গেছে অনেকটা। হঠাৎ করে সারাদিন বাড়িতে বসে পড়াশোনা করে করেই বোধহয় ভেতরে ভেতরে টেনশনও আছে, কিন্তু এর আগে যে টেনশনের কথাগুলো মুখে বলতো সেগুলো কিন্তু এখন আর খুব একটা বলে না। কিন্তু এখন ওর চিন্তা হয় বা না হয়, যা হোক কিছু পরিশ্রমটা অতিরিক্ত হচ্ছে এবং হয়ে হয়ে তিনি ওজনটি কমিয়ে ফেলছেন। এইটাই হচ্ছে আমার একটা খুব চিন্তার জায়গা। এখন কোনো কিছু যদি বেশি বলতে যাই তাহলে বলে বাবাও তো এরকম করে। আসলে একটা ঘটনায় যে বাচ্চারা ছোটোবেলা থেকে বাবা মাকে দেখেই শেখে, এটা ঠিক। ওর বাবাও এই সহজ শেয়ার বাজারের কন্টেন্ট, মানুষজন আসেন নিচে, কলেজ, তারপর আবার মেয়েকে পড়ানো, সেসব সব কিছু মিলিয়ে মিশিয়ে ও বোধহয় সপ্তাহে সাত দিনের মধ্যে ছ দিনই দিনে চার ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা ঘুমোয় চব্বিশ ঘন্টায়।
তো ও তো বাবাকে ওইভাবেই দেখছে, ও তো ওর চোখ ওইভাবেই শুয়ে রয়েছে, সুতরাং ওর কাছে জিনিসটা অস্বাভাবিক নয়। বাবাও তো এরকম পরিশ্রম করে, হ্যাঁ। তার মানে তোমার কিন্তু শরীর খারাপ হয়ে যাচ্ছে, তোমার কিন্তু ওজন কমে যাচ্ছে মা। বলে আমি হেলদি আছি, আমাকে নিয়ে অত ভেবো না, আমি হেলদি আছি। আমরা তো একটু খা ভালো মন্দ, হ্যাঁ, তো সেটাতেও আপত্তি, না এখন এমন কিছু খাবো না যাতে গ্যাস হবে, হ্যানা হবে তেনা হবে। ঠিক আছে, যা হোক হবে। আমার আর ভগবান ওজন কমায় না, আমার ওজন কমানোর কথা, আমার আর ওজন কমে না, কমে হচ্ছে আমার এই রোগা টিকটিকি মেয়েটার। সাড়ে সাতটার সময় টুপুরকে একটা ডাস্ট যেটা আমি তৈরি করেছি সেই গুঁড়োটা দিয়ে একটু গরম জলে গুলিয়ে দেবো। টুপুরের আবার অনেক রকমের অসুবিধা তো, আবার দুধ খেতে পারে না, দুধ খেলে মিনিটের মধ্যে তার প্রচণ্ড গ্যাস হয়ে যায়, অম্বল হয়ে যায়। কিন্তু আজকে ডাস্টটা শেষ হয়ে যাচ্ছে, তো আজকে আবার সেটাকে বানাতে হবে। মেটেরিয়াল নিয়ে এসেছি, কিন্তু সেটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে তারপর সেটাকে করে দিতে হবে। তো আচ্ছা, আমার ব্লগেতে দেখলাম আজকেও একজন কমেন্ট করেছেন, তো কথাটা বলে সাড়ে সাতটা প্রায় বাজতে যায়, এখনই করে দেবো না, ঠিক আছে, কথাটা যখন শুরু করলাম তখন বলে দিচ্ছি। প্রায় দিন প্রত্যেক দিনই আমার ব্লগেতে কেউ না কেউ এরকম কমেন্ট করছেন, যাদেরকে অনেকের ক্ষেত্রে লাভ রিয়াক্ট দিয়ে ছেড়ে দিচ্ছি। আসলে তারা হয়তো বা মাঝখানের কয়েকটা ব্লগ তারা দেখেননি। বিশেষ একজন ব্লগার যিনি শিলিগুড়িতে রয়েছেন তাকে সাহায্য করবার কথা বলেন। আমার কয়েকটা ব্লগ পরে গিয়ে আপনারা দেখে নেবেন, টাইটেল দেখলেই হয়তো বা বুঝতে পারবেন। আমি কিন্তু ওদের সাহায্য করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওদের বিজনেস ফোনে ওরা ফোন রিসিভ করেনি এবং ওরা আমাকে রিং ব্যাক করেনি। তো সেটা নিয়ে আমি ব্লগেতে বলেছিলাম যে আমার কাছে আসতে হবে, তাহলে আমি সাহায্য নিশ্চয় করব। আর সেটাও কিন্তু করেছিলাম বিশেষ একজনের কমেন্টের পরিপ্রেক্ষিতে, কারণ এখন এই তিলোত্তমা নিয়ে না আমি অন্য কোনো দিকে খুব একটা, অনেকের ব্লগে আগে খুব নিয়মিতই দেখতাম, সে ব্লগগুলো আমার দেখা হচ্ছে না, যার ফলে আমি ওদের ব্যাপারে একটু অনিয়মিত হয়ে পড়েছিলাম, একটু না পুরোটাই অনিয়মিত হয়ে পড়েছিলাম। যে ব্লগ নিয়মিত দেখতাম অর্চনা বেহুরার ব্লগ, তার ব্যাপারেও হয়ে পড়েছিলাম। তো যাই হোক, সে ভদ্রমহিলা আমাকে হঠাৎ বললেন যে এরকম এরকম ব্যাপার হয়েছে, তুমি তো ওখানে অনেক দিন থাকো। তিনি খুব ভালো মানুষ কিন্তু, যিনি ইয়েটা করেছেন। তো সে ওদের ব্লগটা দেখে যেটা আমার মনে হয়েছিল আমি সেটা বলেছি, সুগার কোট করিনি। আমার কাছে আসতে হবে, না হলে আমি সাহায্য করতে পারবো না। যদি আমার কাছে আসেন তাহলে অবশ্য অবশ্য অবশ্যই আমি সাহায্য করবো। উপযাচক হয়ে সাহায্য এই সমস্ত গ্রাউন্ডে করতে গেলে খুব অসুবিধা হয়ে যায়। আমাদের এই ব্যাপারে যতটুকু এক্সপিরিয়েন্স, এই পরিপ্রেক্ষিতে খুব কথাটা কিন্তু খুব নিশ্চিতভাবেই বলছি এবং সেটাই বাস্তবে হয়েছে। তো কিছু মানুষজন এসে তাদের যা মনে হয়েছে সেটা আমাকে বলেছেন, আমার কথা তাদের, আমার টোন খারাপ লেগেছে আমার, কিন্তু আলটিমেটলি আমি যেটা বলেছি সেটা শুনলে তাদের সুদূর প্রসারী প্রচুর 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 উপকার হবে, সেটা তারা না ধরতে পেরে তারা ওইটাই, উনি কি আপনাকে সাহায্য চেয়েছেন, তাহলে আপনি এত জ্ঞান দিচ্ছেন কেন? ঠিক যেটা আমি অনুমান করেছিলাম সেটাই হয়েছে। মাঝখান থেকে যে ভদ্রমহিলা আমাকে সাহায্যটি করতে বলেছিলেন তিনি খুব অপ্রস্তুত হয়ে যান, কিন্তু তিনি তো তার দিক থেকে ঠিকই ছিলেন। যেমন আজকে বা এখন বা কয়েকদিন নাগাড়ে আমাকে অনেকেই বলছেন যে সাহায্য করো, তারা তাদের দিক থেকে সম্পূর্ণ ঠিক, একদমই ঠিক। তো সেটার পরে আমি দেখলাম যে এদের সাহায্য ব্লগ নিয়মিত দেখা মানে মনটা খুব খারাপ হয়ে যাওয়া, কিছু করতে পারবো না, একটা অসহায়তা গ্রাস করবে। কারণ এই ধরনের ক্ষেত্রে অধিকাংশ মানুষ, শুধু আমি একা নয় বন্ধুরা, এটা অধিকাংশ মানুষের পক্ষেই না, এই সমস্ত কন্টেন্টকে খুব একটা এন্টারটেনমেন্ট হিসেবে নেওয়াটা সম্ভব না। যার সাথে আপনি রোজ দিন দেখা সাক্ষাৎ করছেন, সে পনেরো মিনিটের জন্য হোক দশ মিনিটের জন্য হোক, তাদের আপনার জীবনের মূল্যবান সময় তাদের দিচ্ছেন, তার মানে কোথাও না কোথাও আপনার সাথে একটা কানেকশন তাদের তৈরি হবে। তো তাদের বিপদ দেখলে মানুষের মন খারাপ হবেই, এটা খুব স্বাভাবিক। আর আমার যেখানে বাড়ির এত কাছে এবং এই ধরনের এত কিছু আমরা প্রায় দিনই করে থাকি, সেক্ষেত্রে আমার কিছু করার নেই। আর বিশেষত বাচ্চাটাকে দেখলে খুবই খারাপ লাগছে।
তো যার ফলে আমি বলেছিলাম যে আমি যখন দেখে কোনো সমাধান করতে পারছি না, সাহায্য করতে পারছি না, তাহলে ওদের থেকে আমি সরে গেলাম। তবে ওদের সম্মান জানিয়ে সরে গেলাম, কারণ যেদিনকে আমি ব্লগটা বলেছিলাম সেই দিনকেই সেই ছেলেটিও তার কথাতেও কিন্তু খুব একটা সুগার করছিল না। তিনি বলছেন আপনাদের সাহায্য আমি চাই না। ঠিক আছে, তিনি যখন চান না সাহায্য, তো ঠিক আছে সাহায্য করবো না। তা তারা যখন চাইলে বা আমাদের সাহায্য করুন, এই কথাটা তো মুখ দিয়ে একবার বলতে হবে, হ্যাঁ। কিন্তু না হলে একদম উপযাচক হয়ে এইসবগুলো করা না খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট, এবং নিজেকেই আলটিমেটলি ছোটো করা। আর কোনো ইউটিউবার কখনোই কাউকে বলবে না যাও ওকে গিয়ে বলে এসো, বা বলবে না, বা এরা হয়তো বা বলেনি, হয়তো না এরা বলেনি যে যাও ওকে গিয়ে আক্রমণ করে এসো বা কিছু একটা, সেটা তারা বলে না। কিন্তু কিছু কিছু মানুষ আছেন মানে অত্যসত্যবোধ বিসর্জন দিয়ে যারা আলটিমেটলি তাদের পাশে হয়তো বা সে অর্থে দাঁড়াতে পারবে না, তারা হয়তো বা আমার ব্যাকগ্রাউন্ড জানে না, শুধু তার ব্যাকগ্রাউন্ডটা জানে, সুতরাং আপনি কেন এটা করছেন এটা। আবার কেউ কেউ আবার এটা বলেছে যে এই সময়টায় আপনি এদের পাশে দাঁড়াচ্ছেন ভিউজের জন্য। প্রচুর মানুষ আমার অফ ক্যামেরা সেগুলো থাকে, এটাও অফ ক্যামেরাই থাকতো, কোনো দিন সামনে আসতো না। যদি না তারা আনতে চাইতো, তারা আনতে চাইলে তাদের ব্লগে দিতে পারতো, আমার ব্লগে এগুলো আমি কোনো দিন দেখাতে পারবো না, কারণ এই সবগুলো আমি আমার ব্লগে আনি, সেটা আমার হাজব্যান্ড অ্যালাউই করবেন না, আর অ্যালাউ করলেও আমি সেটা করতাম না। মানুষের অসহায়তা, একটা মানুষ তোমার কাছে আসছে, এটা কখনো কাউকে দেখানো উচিত নয়। তিনি আজকে খারাপ আছেন, তিনি ভালো হবেন, মানে ঠাকুর পাঠাচ্ছেন, একদম ওর একদম কথা যে ঠাকুর পাঠাচ্ছেন, ঠাকুর আমার কাছে পাঠাচ্ছেন, আমার পরম সৌভাগ্য যে ঠাকুর এগুলো আমাকে পাঠাচ্ছেন। কিন্তু যাই হোক, এই সমস্ত ব্যাপারে আমি ওদের ব্যাপারে একটুখানি আলুফ আছি, সত্যি কথা আমি আলু আছি। কিন্তু ওদের ব্যাপারে খবর আমি কিন্তু পাচ্ছি, পাচ্ছি এই অর্থে যে আমার তিন চারজন আছেন যারা হোয়াটসঅ্যাপে আমার সাথে মানে আছেন আর কি, তারা শিলিগুড়িরই, তারা মাঝে মাঝেই টুং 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 করে তার খবর আমাকে কিন্তু দিয়ে দিচ্ছে। মাঝখানে একজন, দেখুন প্রত্যেক দিনের ওদের ভিডিওতে এখন কত ভিউজ আমি জানি না, কিন্তু যদি দশ হাজার মানুষও দেখেন, কিছু কিছু ক্রিম মানুষও তো দেখেন তাদের ভিডিও, হ্যাঁ, তাদের মধ্যেই একজন আছেন যিনি কিন্তু আমাকে খুব সম্প্রতি ওদের ব্যাপারে একটা কথা বললো। ও তো দু তিন মিনিটের মধ্যে যেটা বলার বলে দিল, মানে অ্যাকচুয়ালি উনি আমাকে এই ব্যাপারে কথা বলবেন জন্য ফোন করেননি, সম্পূর্ণ অন্য একটা ব্যাপারে কথা হচ্ছিল, বোধিসত্ত্বদার সাথে তার কিছু যোগাযোগ ছিল আর কি, মানে প্রয়োজন ছিল, তো তার ফোনটি ছিল ব্যস্ত, মানে বুম্বাদার ফোনটা, সে তখন সে আমাকে ফোন করেছে এই আর কি। তো আমি ওর নামটাও বলে দিচ্ছি, ওর নাম সোহিনী, হ্যাঁ। তা ও বললো যে দেখো Jhinuk, একটা খুব সত্যি কথা বলি, তোমাদের কমিউনিটির মধ্যেই একজন শিলিগুড়িতে অসুস্থ, হসপিটালাইজড হয়েছিল, আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি, জানো তো, মানে যে ম্যাডাম আর কি প্রথমে ওকে দেখছিলেন, বলছে যে আসলে না বাচ্চাটাকে বাঁচানোর, তো প্রেগনেন্সি ছিল, বাচ্চাটাকে বাঁচানোর একটা ব্যাপার থাকে, হ্যাঁ, সেই জন্যই ওরা হয়তোবা মানে ওই যিনি ডাক্তার ছিলেন তিনি ওকে এমন কিছু ওষুধ দিচ্ছিলেন যাতে করে ইনফেকশনটাও কমে, পাশাপাশি বাচ্চাটাও সেফ থাকে। কিন্তু কি হয়েছে, এত হেভি ইনফেকশন ভেতরে যে এখন কিন্তু যে অ্যান্টিবায়োটিকগুলো দেওয়া হবে তাতে কিন্তু বাচ্চা থাকবে না। কারণ বুঝতেই পারছেন, আমরা যখন এই বয়স অবস্থায় প্রেগনেন্সি নিয়েছিলাম আমাদের একটা চার্ট হয়েছিল, তো আমার একার না আপনাদের সবারই ছিল যে এর বাইরে বাইরে কিন্তু ওষুধ খাওয়া যাবে না, কারণ এখন পেটে বাচ্চা তৈরি হচ্ছে, এখন হাত পা বড় হচ্ছে, হুম, এইসবগুলো অনেক কথাই আমরা সবাই শুনে এসেছি। তো আমার এখনও সেই প্রেসক্রিপশানগুলো আছে, হ্যাঁ, আমি এখনও রেখে দিয়েছি যে কী কী ওষুধ আমার খাওয়ার ছিল আর কোন কোন ওষুধ একেবারে মানে স্ট্রিক্টলি বারণ।
তো এই ইনফেকশান সারাতে গেলে যদি এখন বাচ্চাটাকে রাখা হয় তাহলে মায়ের জীবনে একটা ঝুঁকি থাকবে। তো এই অ্যান্টিবায়োটিকের যে ডোজগুলো দেওয়া হচ্ছে তাতে করে কিন্তু বাচ্চার সাথে একটা ক্ল্যাশ হবে, এখানে কিন্তু বাচ্চাটা মিসক্যারেজ হয়ে যাবে। কিন্তু মুশকিলটা হচ্ছে সে আমাকে বললো যে ওরা বোধহয় চলে এসেছে হসপিটাল থেকে, বলে এটা কিন্তু একটা ব্লান্ডার হয়েছে। আমি যা বলার ওপেনলি বলে দিচ্ছি, আমাকে এইটা একজন ডাক্তার বলেছেন যে blunder to the power blunder হয়েছে। মেয়েটাকে মেয়েটার ইনফেকশন না সারিয়ে ওকে হসপিটাল থেকে নিয়ে আসা, এটা কিন্তু একটা খুব ভুল হয়েছে। আরও ডেটোরিয়েশন হবে, আরও ডেটোরিয়েট করবে, অনেক রকম কমপ্লিকেশন আরও অ্যারাইজ করবে। ইমিডিয়েটলি হাসপাতালে যদি ভর্তি করা হয় তাহলে কিন্তু ভালো থাকবে, হসপিটালে থাকলেই সে উঠে বসতে পারবে, কারণ ইমপ্রুভ করবে না। কিন্তু সেটা তারা করেনি। শুনলাম যে এটা আমাকে বললো যে রিয়া, যে বাচ্চা নাকি খাওয়া বন্ধ করে দিয়েছিল। স্বাভাবিক, এরকম হলে কোন মা থাকতে পারবে? আর যেখানে তার বাচ্চাকে দেখবার আর কেউ নেই, খুব স্বাভাবিক। এখন একমাত্র উপায় হচ্ছে হসপিটালাইজড করা। হাসপাতালে, সরকারি হাসপাতালে চলে গেছে, তার ট্রিটমেন্টটা কিন্তু সেরে উঠবে। আর একটা কি টেস্ট দিয়েছে, বলছে হান্ড্রেড পার্সেন্ট ওটার রিপোর্ট নেগেটিভ হবে। এই বয়সে ওর বায়োপসি রিপোর্ট, ওটা রুটিন একটা রিপোর্ট, বলে ওটা কোনো ব্যাপার না, ওটা রিপোর্ট নর্মালি ভালোই হবে। কিন্তু যেটা যদি ফেলে রাখে তাহলে রিপোর্ট কোন দিকে যায় ঘুরে যাবে সেটা কেউ জানে না, মানে যেটা এখন নাকি সেটা বাড়িতে রয়েছে। সব থেকে যেটা দরকার সেটা হচ্ছে এখন রাম শ্যাম যদুমধু কারোরই কিছু করার নেই, এখন করার দরকার বা এখন করার আছে কেবলমাত্র ডাক্তারের, তাকে হাসপাতালে ভর্তি হতে হবে, ডাক্তারের কথা অক্ষরে অক্ষরে শুনে পালন করতে হবে যেটা হাসপাতালের ডাক্তার বলবেন সেটা, এবং মেয়েটার মানসিক যে উচাটনের জায়গা সেটা একমাত্র পূরণ করতে পারে হচ্ছে তার বাবা মা। তার বাবা মা এসে যদি বাচ্চার হালটা ধরে তাহলেই কিন্তু মেয়েটাকে ঠিক করা যাবে, না হলে কিন্তু যাবে না। যখন তাদের বাবা মায়ের বা পারিবারিক ক্ষেত্রে কোনো অসুবিধা আছে তখন তো অচেনা মানুষকেই তোমাদের বিশ্বাস করতে হবে, এবং বিশ্বাস করে দেখো না, তারা যথেষ্ট হেল্পফুল হবে, নিজেদের লোকেদের থেকেও বেশি হবে। দরজাটা খুলে দিতে হবে, দরজা বন্ধ করে ভেতরে গুমড়ে বসে থাকলে কেউ সাহায্য করতে আসবে না। কিন্তু এই অবস্থায় দাঁড়িয়ে মেয়েটার যে মানসিক যেটা মানে জোর, সেটাকে ফিরিয়ে আনতে গেলে বাবা মাকেই দরকার। হুম, কী কারণে ওরা আসছেন না সেটা তাদের সম্পূর্ণ পারিবারিক ব্যাপার, অনেক কিছুই থাকতে পারে ভেতরে, কিন্তু যাই হোক না কেন অপত্য তো আসাটা উচিত। আর এক্ষুনি এক্ষুনি মেয়েটাকে হাসপাতালে ভর্তি করতে হবে, তা নইলে কিন্তু সিচুয়েশন গন্ডগোলের দিকে চলে যাবে।
আমার মেয়ে রেগে গেছে আমার উপরে, তাকে দিতে দেরি হয়ে গেছে, আটটার বেশি বেজে গেছে। হ্যাঁ তুমি বকবকি করো বকবকি করো। তো তারপরে এখন যা হোক একটু কাজ গুটিয়ে নিলাম। আমাকে জয়শ্রী যে ম্যাক্সিগুলো দিয়েছে সেগুলো না না কেচে তো পরা যাবে না, সেগুলো কোনো কাচই নেই। এই যে, আর সাদা নাইটটা হাতা টাতাগুলো এখনও লাগাইনি। তো যাই হোক এখন আমি একটু বেরোবো, আমার মানে জিমেতে তোমার আর দুটো মিনিট, আবার সবাই আমার উপর রাগ করলে আমি কী করবো। তো যাই হোক আমাকে এখন বেরোতে হবে, সাড়ে আটটা বাজে, আমাকে জিমে যেতে হবে, তারপর আবার ফিরতে হবে। ব্লগের এন্ডে চলে এসেছি, কারণ আজকে শেষটা কেন বেশ অনেকটা জুড়েই এদের কথা হলো। কালকে থেকে আর এই জিনিসের পুনরাবৃত্তি যাতে না করতে হয়, একদিনের মধ্যেই আমি সবটুকু
বন্দি করে রাখছি আর কি। আমি যেটা বুঝতে পারছি, দেখুন আমি কিছু কিছু জিনিসকে মানতে হয়, আমি আমরা অভিজ্ঞতায় দেখেছি, তো ডাক্তারের কাছে যেতে হবে সেটা যেমন স্বাভাবিক, তেমনই কিন্তু ভদ্রলোক স্ট্রাগল করছেন তার স্ত্রীকে নিয়ে, তার স্ত্রীকে সারিয়ে তোলার ব্যাপারে কাজটা তারই করতে হবে। সেটা হচ্ছে তাকে কিন্তু হনুমান চালিসার বা হনুমানজির সংকল্প নিতে হবে। সংকল্প ঊনকোটি চৌষট্টি ভিডিও আছে, তিন দিনের সংকল্প পাঁচ দিনের সংকল্পে হবে না, এটা খুব ছোট সমস্যা নয়। এটা তার এগারো দিনের সংকল্প, আমি তাকে একদম স্পেসিফিক্যালি বলে দিচ্ছি, এগারো দিনের সংকল্প নিতে হবে। আমার ব্লগ যাবে শুক্রবারে এবং শনিবার থেকেই তিনি যদি শুরু করেন বা রবিবার, যে কোনো দিন তার যদি সুবিধে হয়, সংকল্পের কিছু নিয়ম আছে, হনুমানজির সংকল্প তিনি যদি নেন তার যাবতীয় সমস্যাগুলো অদ্ভুতভাবে সমাধান হতে শুরু করবে। সেই জন্য প্রথমে তাকে যেটা করতে হবে, সিক্রেট মিস্ট্রি চ্যানেলটা দেখতে হবে, তখন তাহলে বুঝতে পারবেন তিনি যে তার থেকেও কঠিন সমস্যায় কত মানুষ ছিলেন, হনুমানজি কি অদ্ভুতভাবে সেই সমস্ত সমাধান করে দিয়েছেন যেগুলোর কোনো যুক্তি নেই। আমি পেছনে এই ভদ্রলোককে নিয়েই কথাটা বলছি, কোনো না কোনোভাবে হনুমানজি কারো না কারোর কাছে আসেন, আমার মাধ্যমেই হয়তো বা যাচ্ছেন, সিচুয়েশন টুট করে ঘুরে যাবে। আর কিছু বলার নেই, আমাকে এবার বেরোতে হবে ভাই, দাঁড়ানো যাচ্ছে না, এত গরম আজকে, আর এই দোতলায় এত গরম, আর জানলা দরজা বন্ধ থাকে। ঠিক আছে বন্ধুরা, চলুন যাই, আমাকে ফিরতে হবে, এসে আবার কাজকর্ম আছে। আজকের দিনের জন্য টাটা, বাই বাই।